রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আগ্রাসী ইসরায়েল বাহিনী আমাদের ভাই বোনদের উপর ফিলিস্তিনে হামলা চালিয়ে আমাদের ভাই বোনদেরকে শহীদ করে পৃথিবী থেকে বিদায় জানিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই বাংলাদেশ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে জাতিসংঘের কাছে জবাব চাচ্ছি, কেন এই বর্বরোচিত হামলা ফিলিস্তিনে চালানো হলো? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন টাঙ্গাইল জেলা ছাত্র শিবিরের সংগ্রামী বাইতুল মাল সম্পাদক আমাদের প্রিয় দায়িত্বশীল ছাত্র নেতা আব্দুল আলিম খান, ছাত্র নেতা আব্দুল আলিম খান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। সম্মানিত উপস্থিতি, বর্বর সন্ত্রাসী জঙ্গি ইহুদি, মানবতার দুশ্মন অভিশপ্ত সন্ত্রাসী, পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারীর মূল হোতা বর্বর ইহুদিদের নৃশংস ফিলিস্তিনের রাফা এবং গাজায় গণহত্যার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসেবে টাঙ্গাইল জেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন আল কারীমে প্রায় পনেরো শত বছর পূর্বে আল্লাহ তাআলা বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। এই পৃথিবীতে মুসলমানদের সাথে দুশমনির ক্ষেত্রে, মুসলমানদেরকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ক্ষেত্রে এই পৃথিবীতে সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে ইহুদিরা এবং মুশরিকরা। আমরা দেখেছি বিগত পনেরোশো বছর আল্লাহর এই আয়াত, আমরা এর অসংখ্য প্রমাণ পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এই ইহুদিদের সাথে একটি চুক্তিতে আবদ্ধ ছিল।
তারা আযাবের যুদ্ধের সময় সেই চুক্তি লঙ্ঘন করে মুশরিকদের পক্ষে অবস্থান নিয়েছিল। তারা চুক্তি ভঙ্গ করে আল্লাহর রাসূলকে হত্যা করতে চেয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করেছি বিগত সালে ফিলিস্তিনের উপরে তাদের বর্বর আক্রমণ করার পরে তারা একটি সন্ধি চুক্তিতে, যুদ্ধবিরতির চুক্তিতে লিপিবদ্ধ ছিল। তারা সেই চুক্তি ভঙ্গ করে মুসলিম ফিলিস্তিনের উপরে আবারও পুনরায় নৃশংস হামলা চালিয়েছে। আমরা বলতে চাই, এই ইহুদিরা চুক্তিবদ্ধ হওয়ার মতো কোনো জাতি নয়। আমরা এই যুদ্ধ এখানে শেষ করতে চাই না, বরং এই ইহুদিদেরকে পৃথিবীতে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত মুসলিম বিশ্বকে এই যুদ্ধ চলমান রাখার জন্য আমরা আহ্বান জানাই। মুসলিম বিশ্বের প্রত্যেকটি দেশকে আমরা আহ্বান জানাতে চাই, এই ইহুদি নামক ইসরায়েল নামক অবৈধ দখলদার রাষ্ট্রকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার আগ পর্যন্ত এই যুদ্ধ আপনারা পুনরায় প্রজ্বলিত করুন। আল্লাহ রাসূল বলেছেন, জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ তাআলা বলেছেন যুদ্ধ করা তোমাদের উপর ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, তোমরা কি মনে করো সামনে জান্নাতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন, অথচ আল্লাহ তাআলা দেখেননি তোমাদের মধ্যে কারা তার পথে লড়াই করেছে, জিহাদ করেছে। আজকে আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতকে সামনে রেখে মুসলিম উম্মাহর উপরে এই দখলদার ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ আইন হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে জিহাদ করার ব্যাপারে ফতোয়া এসেছে। আমরা ইনশাআল্লাহ এই দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা মুসলিম রাষ্ট্রগুলোকে আহ্বান জানাতে চাই, আপনারা রাষ্ট্রীয়ভাবে এই দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করুন। সর্বশেষ কথা বলতে চাই, কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, সুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাত ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ, গজব আসবেই, ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে ইনশাআল্লাহ। আমরা সেই গজবের মাধ্যমে ইহুদিদের পৃথিবী নিশ্চিহ্ন হওয়া আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের এই কথার মাধ্যমে, পণ্য বয়কটের মাধ্যমে সর্বাত্মক ইহুদি বিরোধী কার্যক্রম ইনশাআল্লাহ আমরা চলমান রাখবো। বাংলাদেশ সহ মুসলিম বিশ্বকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির ইতিমধ্যে স্মারকলিপি প্রদান করেছে, ফিলিস্তিনের পক্ষে তাদের সমর্থন অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। ইহুদিদের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরের সর্বাত্মক ভূমিকা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ সবাইকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবিলুনা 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 সাবিলুনা, from the river to the sea,
Palestine will be free
Palestine will be free.
from the river to the sea.